হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে মজার একটি চিকেন রেসিপি নিয়ে। আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস এবং দিয়ে দিচ্ছি একটু লবণ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন সবগুলোকে একসঙ্গে মিক্সড করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে ভালো করে ম্যারিনেশন হবে এবং মাংসের ভিতরেও মশলা লবণ খুব ভালোভাবে ঢুকে যাবে। তো আমি এখন রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আস্ত শুকনা মরিচ এবং জিরা এবং একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন মশলাটাকে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা শেষ। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি মশলাটা। এখন প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম আমি আধা ঘন্টা। আপনি চাইলে আরও বেশি সময় ম্যারিনেশন করে রাখতে পারেন। তো এখন আমি মুরগির মাংসগুলোকে এক এক করে দিয়ে নিব এবং মুরগির মাংসগুলোকে এপাশ ওপাশ উল্টে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আমি চিকেনগুলোকে বেশি ভাজবো না, এতে করে হার্ড হয়ে যাবে, একটু কম করেই ভাজবো। মুরগির মাংসগুলোকে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মুরগির মাংসগুলো উঠানো হয়ে গেলেই আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। আমি একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং আরও দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা মশলা। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে একটু পানি দিয়ে বারবার করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মুরগির মাংস খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। তো মশলাটা কষানো হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখন এটাও খুব ভালোভাবে কষানো হয়ে আসলে আমি তেল ফুটে এসেছে আমার মশলা থেকে, দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে উঠিয়ে রাখা মুরগির মাংসগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এভাবে আমি মশলার সাথে খুব ভালোভাবে মুরগির মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য সামান্য একটু পানি দিচ্ছি। আমি এতে বেশি ঝোলের জন্য বেশি পানি দিব না, কারণ আমার মুরগির মাংসটি এইট্টি পারসেন্টই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ এবং আরও কিছুক্ষণ এভাবে আমি ঢেকে রান্না করব। তো দেখুন আমার রান্না কমপ্লিট। আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, তো আমার ভিডিওটির যদি কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।